আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি সকাল থেকেই। এখন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই তো কালকে তরকারি রান্না করছিলাম, মাংসের তরকারি, তরকারি ছিল, এইটা গরম করলাম। তো আমাদের উনি তো আবার মাংসের তরকারি পছন্দ করে না আমার স্বামী, তো হোটেলতে ভাজিও আনাইছে, তো উনি খাবে ভাজি দিয়ে, আর আমি এখান থেকে একটু ঝোল ঝোল দিয়ে একটা পরোটা খেয়ে নিব। তো নাস্তা করা শেষ, চলে আসলাম রান্নাঘরে। কোটাকাটিগুলো আমি আরও আগেই করে নিছি। তো এখন আজকে আমি রান্না বান্নার আয়োজন হলো পাট শাক ভাজি আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। তো এখানেই তো রান্না বান্নার জন্য আমি শাক কই চুলায় বসিয়ে দিছি। তো দেখলেন এই পাট শাক ভাজি, প্রায় পাট শাক হয়ে আসছে, এখন আমি বাগার দেব শাকটা। তো আজকে দু তিন দিন যাবৎ মেয়েটাও ঘরে নাই, মেয়েটা শ্বশুরবাড়িতে গেছে বেড়ানোর জন্য। আর আমার টুকিটাকি কাজকর্ম আমার ভাগ্নিটা করতো, ওরও অনেক বড় একটা বিপদ, কারণ ওর শাশুড়িটা মারা গেছে, তো আসতে পারে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই দোয়া করবেন আমার এই বিয়ানটার আত্মার শান্তির জন্য, সবাই দোয়া করবেন। তো একা একা কাজকর্ম করতে কষ্টই হইতাছে, কষ্ট হলেও কি আর করা, কারণ করা তো লাগবেই, সংসারের কাজকর্ম করা তো লাগবেই। তো বেশি একটা সমস্যা হচ্ছে না, কারণ এখন আমরা দুজন মানুষ ঘরে, তো আস্তে আস্তে করে নিচ্ছি কাজকর্মগুলো। তো সকালে নাস্তা করলাম, নাস্তা করে রান্না করতে আসলাম। রান্না বান্না শেষ হলে ঘরে ঘর দুয়ার সব সব এলোমেলো হয়ে আছে। এই তো ঘর দুয়ার পুরাই এলোমেলো, এগুলো এখন গুছগাছ করে ঘর টর মুছে নিব, তারপরে গোসল করে তারপরে খাওয়া দাওয়া করব। এই তো এখানে এখন আমি বিছনাটা ঝাড়ু দেব, কারণ এই বাসায় আসছি না, এখানে রুম অনেক বড় বড়, এই দোনোটাই রুম বড় বড় অনেক। তো যাই হোক, কারণ মানুষের বিপদ তো আর কয়ে বলে আসে না। ওই মেয়েটা যদি থাকতো ভাগ্নিটা, ওই সব কিছু করে দিত, কারণ আমি যখন না পারি তখন ওই আমার টুকিটাকি কাজকর্ম করে দেয়। তো এখানে আমার শাকটা হয়ে গেছে, শাক ভাজিটা। এখানে লাউ তরকারির জন্য আমি পেঁয়াজটা ভাজা নিতেছি। পেঁয়াজটা ভাজা হলে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এই তো রান্নাবান্না শেষ, ঘরের কাজকর্ম সব কিছু শেষ। এখন আমরা খাওয়া দাওয়া করবো দুপুরের। তো এখানে যে পাট শাক ভাজি আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর কালকে ডাল রান্না করছিলাম লাউ দিয়ে, ওইগুলোও আছে, কারণ আমার স্বামীর লাউটা খুব পছন্দ, ওনার লাউ করলা ভাজি এগুলা খুবই পছন্দ।
তো দোনোটাই নিয়ে আসলাম, কারণ কালকের ডালটাও ফালাই দেওয়া যাবে না। তো এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এখন দুজনে বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছে, একলা একলা কাজকর্ম করছি তো অনেক বেলা হয়ে গেছে, চারটার মতো বাইজা গেছে। তো এখন খাওয়া দাওয়া করে নেই। আর নতুন পাট শাক তো, শাকগুলো অনেক, আরেকদিনও আনছিলাম, শাক ভালোই লাগছে। তো আবার আজকেও আনাইছি, কারণ যে আজকেও নিয়ে আসো রান্না করব। তো এখন হচ্ছে মাগরিবের পর আমার বোন আসলো, ছোট বোনের মেয়েকে নিয়ে আসলো, ওর ছেলেকে নিয়ে আসলো, বলতাছে খালামণির বাসায় যাব। তো আসছে, আমি জিজ্ঞেস করতেছি কি কি খাবা তোমরা? তো বলতাছে চা রুটি কেক এগুলা খাবে। তো আর আম্মু বলতাছে না বড় আপা এগুলা কিছুই দিও না, চিপাই না দাও। তো আমি চিপিয়ে না দিলাম। তো ওরা খাইতেছে আর দুষ্টামি করতেছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।